হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি। এখন যাচ্ছি লাবিব ফাহিম লিবানকে নিয়ে ফান সিটি অ্যাডভান্টেজ পার্কে। লাবিব বাদনের স্কুলটা বন্ধ হয়েছে এক সপ্তাহের মতন। ওদের স্কুলটা আগামীকাল ওপেন হবে। আগামীকাল হচ্ছে মানডে। তবে এক সপ্তাহের ভিতরে ওদেরকে বাইরে আমরা কোথাও নেইনি। না নেওয়ার কারণ হচ্ছে ওয়েদার খুবই খারাপ ছিল, অনেক বেশি ঠান্ডা ছিল, তারপরে এভরিডে স্নো পড়ে। তবে আজকে ঠান্ডা একটু কম আছে। তারপর আজকে স্নো এমন আছে রাতেও পড়তে পারে, তবে এখন সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো স্নো দেখলাম না। রাতে পড়তে পারে, বলা যায় না, তারপর জানি না পড়ে কিনা। তো যাই হোক, এখন ওদেরকে নিয়ে যাচ্ছি। ওরাও একটু চাচ্ছে বাইরে বের হবে। এতদিন তো ওয়েদার কারণে ওদেরকে নিয়ে বাইরে কোথাও যায়নি। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আমরা এখন চলে এসেছি। আসার পরে দেখলাম এখানে মিউজিক বাজে। আর মিউজিক সহকারে যদি ভিডিও রাখতে যাই, এটা তো আমরা সবাই জানি কপিরাইট চলে আসে। আর যেখানে মিউজিক বাজে সেখানে কিন্তু সরাসরি কথা বলা যায় না। আসার পর লাবিব ফাহিমের নাম, অ্যাড্রেস আপনাদের ভাই রেজিস্ট্রেশন করেছে। তারপর ও লাইনে দাঁড়িয়ে টিকিট নিয়েছে। টিকিট ছাড়া প্লে করতে দিবে না। দুইটা টিকিট নিয়েছে, একটা লাবিবের জন্য, একটা ফাহিমের জন্য। আর লিবান তো এখনও ঠিক মতন হাঁটতে পারে না, তো যেহেতু ঠিক মতন হাঁটতেই পারে না, তাহলে তো প্লে করতে পারবে না। ওরা 2 আওয়ার্স এখানে প্লে করবে। 2 আওয়ার্সের জন্য পে করেছি আমরা $80। লাবিবের জন্য পে করেছি $40, ফাহিমের জন্য পে করেছি $40, টোটাল $80 পে করেছি। আর যদি রাত পর্যন্ত থাকে তাহলে আরও বেশি টাকা পে করতে হবে। এটা সকাল 9টা বাজে ওপেন হয়। সকাল 9টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত এটা ওপেন থাকে। তা আমরা তো এখানে এত লম্বা টাইম তো থাকবো না। তো 2 আওয়ার্স পর্যন্ত ওরা এখন প্লে করবে, করার পর তারপর বাসায় চলে যাব। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি যে আপু ভাইয়াদের ভিডিও দেখি আমি সবার ভিডিওতে লাইক দিই, আর দেখছি আমার ভিডিওতে খুব কমই লাইক দেখা যায়। আমি তো এটা দেখি প্রতিদিনই, তো আমি ভিডিও চেক করি কে কয়টা আমাকে লাইক দেয়। তো যাই হোক, আজকের আমার যদি এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন।
লাবিব ফাহিম ওরা অনেক এনজয় করেছে। আর এক সপ্তাহ ধরে ওরা বাইরে আসতে পারে না, School বন্ধ, তারপর ওয়েদারের কারণে। আজকে ওয়েদারটা এখনও ভালো, খুব বেশি একটা খারাপ না। আর এখন যাব ম্যাকডোনাল্ডসে, ম্যাকডোনাল্ডস থেকে বাসায় যাব। আপনার আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন।
এখন বাসায় চলে এসেছি। আর এই যে স্যান্ডউইচ আর কোক হচ্ছে লাবিব ফাহিমের কাছে। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।